নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই জ্যৈষ্ঠ মাসে চাষিদের ধানের বীজ বপনের একটা সময় থাকে এবং এই সময় চলে গেলে চাষিদের মনে আর আনন্দ থাকে না, অথচ তারা অনিশ্চিত এই ফসলের প্রতি খুব উদাসীন হয়ে থাকে। তবে যাই হোক, আমাদের এখন বীজ বপনের সময় এসেছে। বীজ বপন হয় ধানের বীজটাকে ফলানোর জন্য। তো এখানে ধানের বীজ হলে বিচন ধান যেহেতু এটাকে আমরা বলি, তো এটা এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে কাদামাটি করে, এবং এখান থেকে যে ধানের গাছটা বেরোবে সেই গাছটাকে আবার চাষ করে জমিতে কাদা করে আবার কিন্তু সেটাকে জমিতে রোপণ করা হবে। তারপর সেখান থেকে সেই গাছটা বড় হয়ে সেখান থেকে ধান হয়। এবার বৃষ্টির আবহাওয়া খুব খারাপ, বৃষ্টিপাত নেই, তাই আমাদের এখানে পাশের যাদের জমি আছে তাদের কাছ থেকে, তাদের জমি আছে তাদের মানে জল আছে যাদের, জলের সঞ্চয় আছে যাদের, তাদের কাছ তাদের কাছ থেকে পুকুর থেকে জল নিয়ে বা যাদের স্যালো বা মার্শাল আছে তাদের কাছ থেকে জল নিয়ে অনেকে এই বীজটা ফেলে থাকে। আবার এই বীজ বপনটাও বিভিন্ন রকমের হয়ে থাকে। কেউ কেউ আবার শুকনো মাটিতেও এই বীজটাকে ফেলে থাকে। তবে সেক্ষেত্রে ধানটাকে আগে দু তিন দিন দু তিন রাত জলে ভিজিয়ে রাখতে হয়। দু তিন দিন বা দু তিন রাত হ্যাঁ জলে ভিজিয়ে রাখতে হয়। তারপর সেই ধানটাকে এই ধুলোবালি দেওয়া জমিতে ফেলে দিতে হয়, দিয়ে তারপর সেখান থেকে কয়েকদিন পর আবার কিন্তু চারা গাছ বেরোয়। তো সেটা একটা পদ্ধতি। আবার অনেকে এই কাদা জল করে এই জলটাকে আবার এক দু রাত রাখে, সেক্ষেত্রে কিন্তু ধানের বীজ কিন্তু এইখান থেকে বেরোবে। তো আমাদের এখানে আমরা বিশেষ করে এই জমিতে আমরা কিন্তু কাদা করেছি জল দিয়ে, তারপর কিন্তু আমরা এই বীজটাকে ফেলা হচ্ছে। এখান থেকে যে চারা গাছটা বেরোবে সেটাই কিন্তু আবার বর্ষার যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের পর এখানে কিন্তু জমিতে লাগানো হবে।
তোমরা যারা শহর থেকে দেখছো, যদি আগে থেকে এই ধানের বীজ বপন ফেলাটা দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা গ্রাম থেকে দেখছো তারা কিন্তু তাদের অভিজ্ঞতাটা তোমরা জানাবে। তোমরা কি কেউ আগে এরকম কাজ করেছো? তোমরা অবশ্যই দেখেছো, কিন্তু এরকম কি কাজ কেউ করেছো? যদি করে থাকো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এছাড়াও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাদের এই বীজগুলো ফেলা হচ্ছে স্বর্ণা ধানের। আর কিছুদিন পর আবারও কিছুটা ফেলা হবে, তোমাদের হয়তো দেখালাম কিছুক্ষণ আগে সাইডের একটা জমিতে, সেখানে বাঁশফুল বলে একটা ধান হয়, সেই বাঁশফুল ধানের বীজ ফেলা হবে। বৃষ্টি তো নেই, এবার জল দিয়ে যদি ওটা ফেলা হচ্ছে এটা, তো এটা হচ্ছে স্বর্ণা ধান বলে, ফলনশীল ধানই। আর তারপরেও যদি দেখে বৃষ্টি কম হচ্ছে তখন অন্য কোনো হয়তো যেটা কম সময়ের মধ্যে হবে এমন ধানগুলো দেখতে হবে। হ্যাঁ, তো তোমরাও একটু জানাও কমেন্টের মধ্যে তোমরা কী কী উচ্চ ফলনশীল ধানের নাম জানো এবং সেটা কম সময়ে হয় কি না, ঠিক আছে? মানে একটু আগে যদি ফসলটা হয় তাহলে ভালো হয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, কিন্তু বাড়ির সব দেশি মুরগি, হাঁস এগুলো বাড়িতেই চাষ করা হয়। চাষ বলতে খাওয়ার জন্য মূলত। তো ধানের ওদিকে বীজ ফেলা হচ্ছিলো, তাই আমি একটু ভাবলাম যে বাড়ি থেকে ঘুরে আসি। তো এদিকে ঘুরতে এসে এই ছবিগুলো একটু তোমাদের কাছে শেয়ার করছি। তো এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর কমেন্টের মাধ্যমে তোমরা তোমাদের নিজের মতামত জানাবে। দেখতে থাকো ততক্ষণে ভিডিওটি। আর তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো।